আসসালামু আলাইকুম। ডিসকভার 100-এর কার্বোটার ময়লা পড়ছে, ওভারফ্লো করে এবং ভিতরে কি ময়লা, গাড়ি ধাক্কায় কার্বোটার ওয়াশ করা হবে। দেখুন কার্বোটারের ভিতর কি ময়লা, এত ময়লা থাকলে গাড়ি চলবে কিভাবে? গাড়ি খালি ওভারফ্লো করে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই যে নাট, প্রত্যেকটা নাটের ভিতরে অনেক প্রচুর পরিমাণে ময়লা, এই যে সাদা সাদা ময়লাগুলো এই পিনটা পর্যন্ত জাম হয়ে গেছে। পিনটা থাকে ইজি, পিনটা পর্যন্ত জাম হয়ে গেছে, এত পরিমাণ ময়লা পড়ছে। হাওয়া দিয়ে পরিষ্কার করে নেবেন যাতে ফুটা করাটা ইজি হয়। প্রত্যেকটা ফুটো ময়লায় আটকে গেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।